তা তোমার বাবা মা কোথায়?
দুনিয়া ছেড়ে চলে গেছি।
দুনিয়া ছেড়ে চলে গেছে? তো ভাবি তোমার খেতে দেয় না?
না, তেইরে দেয় বাড়ি গেলে।
বাড়ি গেলে মানে বার করো, টাকা বার করো, টাকা বার করো, এটা যত খুশি মন চায় নাও। আরে আমার লাগবে না এগুলো, ঠিক আছে? তুমি বাড়ি গিয়ে। এ বাবু, এ তোমার নাম কি?
হ্যাঁ। সালমান।
হ্যাঁ, সালমান।
সালমান। হ্যাঁ।
তা কী করছো এখানে?
লেবু বিক্রি করছি।
লেবু বিক্রি করছো?
হ্যাঁ।
কী লেবু এগুলো?
কি কমলা লেবু।
কমলা লেবু?
হ্যাঁ।
কী লেবু এগুলো?
পাঁচবি কমলা লেবু।
কমলা লেবু। কত করে দিচ্ছ? কত করে?
10 টাকা পিস একটা।
10 টাকা পিস?
হ্যাঁ।
10 টাকা পিস এগুলো?
হুম।
বাহ, বেশ বড় বড় লেবু তো।
হ্যাঁ।
তা তোমার বাড়ি কোথায়?
ভাটুরিয়া।
ভাটুরিয়া, ওই সামনে?
হ্যাঁ, ওই সামনে।
ও, তো তুমি কি পড়াশোনা করো?
না, আমি পড়াশোনা করি না।
তা চুলটা হার সরাও, তোমার চুলটা সরাও তোমার মাথা থেকে। এত বড় বড় চুল রেখেছো আর চুল কালার করেছো তুমি।
হ্যাঁ। হুম।
তা বাড়ি থেকে বকে না?
বাড়িতে কেউ নেই, মা বাবা কেউ নেই, শুধু একটা দাদা আছে, সে এখন বাইরে থাকে, আমি একলা।
তা হ্যাঁ,
ওই দাদির কাছে মানুষ হয়েছি।
মানে বাড়িতে, হ্যাঁ, মানে বাড়িতে কে আছে বললে?
দাদি আর দাদা।
তা তোমার বাবা মা কোথায়?
বাবা মা নেই,
বাবা মা নেই মানে?
চলে গেছে,
কোথায় চলে গেছে?
দুনিয়া ছেড়ে চলে গেছে।
দুনিয়া ছেড়ে চলে গেছে?
হ্যাঁ।
কি বলো, এই বয়সে? তোমার বয়স কত?
12 বছর।
12 বছর বয়স।
হ্যাঁ।
তাই এই মার্কেটে তুমি লেবু বিক্রি করছো তুমি?
হ্যাঁ, এখানে স্কুল আছে, বাচ্চারা লেবু কেনে, এখানটায় আছি।
হ্যাঁ, মানে বাচ্চারা এই স্কুল আছে সামনে, এই বাচ্চারা লেবু কিনে?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ, ভালো তো, অনেক বড় বড় লেবু, 10 টাকা করে পিস।
হ্যাঁ।
বাহ, আমি নেবে বলে তো নিলাম।
নেবে নাকি? হুম।
তা কত করে বললে তুমি? 10 টাকা করে?
হ্যাঁ।
কম সম করে হবে না? কটা আছে? কটা?
6টা।
6টা আছে?
সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ।
ও, তা তুমি কি সবসময় এখানে আসো?
মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসো?
হ্যাঁ।
ও, তোমার নাম কি বললে?
সালমান।
ও, তা বড় দাদা কী কাজ করে কি তোমার দাদা?
বড় দাদা সে এখন বাইরে কাজে গেছে, ফোন ফোন হয় না, জানি না কী কাজ করে।
হ্যাঁ, ফোন টোন করে না?
না।
তা তোমার এটা বিক্রি করলে কত টাকা করে হয় পার ডে? পার ডে কত করে হয় তোমার?
300-400।
300-400 টাকা হয়ে যায়।
হ্যাঁ।
তা এই কটা তো লেবু 10 টাকা করে হলে কটা আছে? এটা তোমার কটা আছে? 6টা, 60 টাকা।
6টা।
তা সব কি বিক্রি হয়ে গেছে নাকি না?
হ্যাঁ। হ্যাঁ, আরও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
তা কখন থেকে এসছো তুমি?
সকাল থেকে, 6টা থেকে।
সকাল 6টা থেকে এসো?
হ্যাঁ।
তো এখন তো বাজে মানে 12টা, দুপুর 12টা।
হ্যাঁ।
তা কিছু খেয়েছো তুমি?
না।
কিছু খাওনি এখনও? কী বলো, এই তাকাও দেখি, এখনও কিছু খাওনি?
না।
বাপ মা নেই, কি অবস্থা, লেবু বিক্রি করছে। তা তোমার কি বাড়িতে কে আছে? দাদা?
হ্যাঁ দাদা।
দাদা বিয়ে করেছে?
হ্যাঁ।
বিয়ে করেছে? তা ভাবি তোমার খেতে দেয় না?
না।
হ্যাঁ,
না, তেড়ে দেয় বাড়ি গেলে।
বাড়ি গেলে?
তেড়ে দেয়।
বাড়ি গেলে তেড়ে দেয়? কি বলো, ভাবি দেখেন না তোমাকে?
না।
তা এই যে তুমি ব্যবসা করছো, এই ব্যবসা করে তুমি এই টাকাগুলো কাকে দাও?
দাদিকে।
দাদিকে দাও?
হ্যাঁ।
দাদি আছে?
দাদি আছে, দাদিকে দিই।
দাদি ভালোবাসে তোমাকে?
হ্যাঁ, দাদির কাছে থাকি।
কি বলছো?
দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকো?
হ্যাঁ।
ও, তা এখান থেকে তোমার বাড়ি কত দূর?
এখান থেকে কিলোমিটার।
কত কিলোমিটার?
5 কিলোমিটার।
এখান থেকে 5 কিলোমিটার।
হ্যাঁ।
আর আমি এখান থেকে নতুন আসছিলাম, তো আমি যাচ্ছিলাম, দেখলাম তুমি এখানে চুপচাপ বসে আছো মন খারাপ করে, তাই আমি এলাম। তা লেবু কত করে দিচ্ছ? 10 টাকা করে।
10 টাকা পিস।
কত লেবু হবে?
হ্যাঁ,
কত লেবু? 6টা না?
6টা।
6টা তাহলে কত টাকা?
60 টাকা।
60 টাকা। আচ্ছা, তা আমি তো নেবো, তাই আমি এলাম এখানে, ঠিক আছে।
হুম।
আর লেবুগুলো সাইজও বড় বড়, ভালো লাগছে।
হুম।
তা 60 টাকা। তা তুমি তাহলে স্কুলে পড়ো না? পড়ো না?
পড়ি না।
স্কুলে পড়ো না?
না।
তুমি কবে থেকে এই ব্যবসা শুরু করছো বলো তো সত্যিকারে?
ওই তো 3-4 মাস হচ্ছে।
কবে থেকে?
3-4 মাস।
3-4 মাস।
হুম।
ও, 3-4 মাস ধরে ব্যবসা করছো। বা এই বাজারটা তো অনেক বড় বাজার এটা।
হ্যাঁ, এটা অনেক বড় বাজার।
বাহ। ও, তাই স্কুলে সবাই পড়ছে তাহলে?
হুম।
ও, ভালো। তা এই রোদ্রে খাবে কখন তুমি? দুপুরে খাবে কখন?
এই 4টে 3টের দিকে।
কটার দিকে?
4টে 3টে।
4টে দিকে খাবে?
হ্যাঁ।
তা এখানে খাবে না বাড়ি গিয়ে খাবে?
বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে। ও, তা বাড়ি দাদি রেঁধে রেখেছে?
হ্যাঁ, দাদি রেখে দিয়েছে।
হ্যাঁ। তা কী খাবে, কী রাঁধা হয়েছে কি জানো? আজ কী রান্না হয়েছে?
না, আর কি রান্না হয়েছে জানি না।
হ্যাঁ, জানো না?
হুম। হলে ওই শাক সবজি হবে, শাক কচু পাতা, শাক কচু পাতা এইসব হবে।
এই দেখো কী হয়ে। তা তাহলে স্কুলে পড়ো না তুমি আর?
না।
বাবু এই বয়সে তো স্কুলে পড়তে হবে তোমাকে, না? স্কুলে না পড়লে হবে? এই যে তোমার, এই যে দেখো তারা স্কুলে পড়ছে, তাদের কত সুন্দর আনন্দই পড়ছে, দেখছো কত সুন্দর স্যার ওই তো পড়াচ্ছে। তা তোমার মন চায় না পড়তে?
না, স্কুলে পড়ার ইচ্ছা আছে, কিন্তু টাকা পয়সা নেই। আমি না ইনকাম করলে খাবো কি?
ও, টাকা পয়সা নেই বলে পড়াশোনা করতে ইচ্ছা হয়,
হুম। হ্যাঁ, কিন্তু পড়াশোনা করতে পারছি না।
করতে পারছো না পয়সার অভাবে।
হুম।
তা দাদা পয়সা পাঠায় তোমাকে দেয় না?
না, সব ভাবি নে।
সে ভাবিনি নে?
হ্যাঁ।
ও আচ্ছা, তা আমাকে লেবুটা দাও দেখি, আমি নেবো।
হুম।
কটা আছে?
6টা।
6টা আমি সব নিয়ে নেবো, দেবে আমাকে?
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, তা দাও আমাকে সব লেবু দাও। কটা বললে?
60 টাকা।
60 টাকা, তাই তো?
হুম।
লেবুটা দাও আমাকে,
না।
পলিথিন নেই?
না, পলিথিন নেই।
আচ্ছা আচ্ছা ধরো লেবু নিচ্ছি আমি, রাখো। তা তোমার সব নিয়ে নেবো আমি, থালা ফালা তোমার এসব নিয়ে নেবো, দিবে আমাকে তো?
ঠিক আছে, হ্যাঁ।
সব কত টাকা বলো, সেই সব কত টাকা নেই বলো?
হ্যাঁ, সব মিলে 100 টাকা।
সব মিলে 100 টাকা দেবে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কিন্তু আর ব্যবসা করতে পারবে না কিন্তু, আমি আর ব্যবসা করতে দেবো না, স্কুলে পড়বে তো আবার?
হ্যাঁ।
হ্যাঁ, ধরো তুমি এই মানিটা ধরো, মানি বার করো, টাকা বার করো, টাকা বার করো, ক টাকা আছে বার করো, ক টাকা আছে দেখো, যেটা যত খুশি মন চায় নাও, যটা নেবে নাও, তুমি যত খুশি মন চাই তোমার যত টাকা লাগে নাও, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এখান থেকে
হ্যাঁ।
যত টাকা নেবে নাও, একটা না আর নাও, আরে নাও, আর নাও, আর নাও, আর নাও, যত খুশি মন চায় নিয়ে নাও, ঠিক আছে?
না, একটাই থাক।
তোমার যত খুশি মন চায় তুমি নাও।
না, 1000 টাকা নিয়েছি।
1000 টাকা নিয়েছো?
হ্যাঁ।
তা এই টাকাটা নিয়ে তুমি স্কুলে আমি যাবো, স্কুলে তোমাকে ভর্তি করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তা এই টাকা নিয়ে তুমি কী করবে?
স্কুলে পড়বো।
ভর্তি হবে, কাউকে দেবে না টাকা, ঠিক আছে? তোমার দাদিকে বলবে, দাদি আমি স্কুলে ভর্তি হবো, কী বলবে?
ঠিক আছে। দাদিকে বলবো, দাদি আমার স্কুলে ভর্তি করে দাও, স্কুলে পড়বো।
ঠিক আছে? তা আমি যখন আবার আসবো দেখবো আমি তুমি স্কুলে ভর্তি হয়েছে না হয়নি, ঠিক আছে?
হয়েছে। হ্যাঁ।
তা ব্যবসা করবে আর নাকি?
না।
হ্যাঁ, আরও টাকা লাগে তুমি লাও তাহলে, আর না নাও তুমি টাকা নাও, কত টাকা নেবে নাও, আর টাকা নেবে নাও, এই টাকা তুমি স্কুলে ভর্তি হও, ঠিক আছে?
না। না, আর নেবো না।
আরও টাকা লাগে দাও,
হুম।
সব টাকা নেই, কত টাকা গুনো, কত টাকা হয়েছে গুনো, কত হয়েছে?
3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ।
এই 3500 টাকা তোমাকে দিলাম, তুমি স্কুলে ভর্তি হবে, দেখো আমার দিকে দেখো, 3500 টাকা তোমাকে দিলাম, তুমি স্কুলে ভর্তি হবে তো?
হুম। হ্যাঁ।
ব্যবসা বন্ধ করবে?
হ্যাঁ।
সত্যি কথা দিচ্ছ তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমাকে দাও, এগুলো দাও, তাহলে এগুলো নিয়ে নিচ্ছি আমি সব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
দাও। আরে আমার লাগবে না এগুলো, ঠিক আছে? তুমি বাড়ি গিয়ে তোমার দাদিকে দিবে, তুমি খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি তোমার বাড়ি গিয়ে দাদিকে দেবে, তুমি খাবে, আর আমার লাগবে না, তুমি খাইও, ঠিক আছে?
হ্যাঁ।
আর তুমি আর স্কুলে আসবে তো এবার?
ঠিক আছে। হ্যাঁ, এবার স্কুলে আসবো।
পাক্কা আসবে? আমি স্যারকে বলে দেবো, ঠিক আছে, যে তুমি ভর্তি হবে।
ঠিক আছে। হ্যাঁ।
আসি তাহলে, হ্যাঁ বাবু, ঠিক আছে, আসি, ভালো থাকবে, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ, আসো।